যৌন উত্তেজক একটা ট্যাবলেট সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী, যার নাম ভায়াগ্রা। এই ভায়াগ্রার নাম শোনেন নাই এরকমের লোক খুঁজে কিন্তু পাওয়া যাবে না। অর্থাৎ সিংহভাগ লোকই ভায়াগ্রা নামক যে ট্যাবলেটটা, এটার নাম শুনেছেন। এটার কাঁচামাল কিন্তু সিলডেনাফিল। এই সিলডেনাফিল দিয়েই এটা তৈরি করে। এটা মার্কেটে twenty five mg, fifty mg এবং হান্ড্রেড এমজি এই স্ট্রেংথে পাওয়া যায়। এখন ভায়াগ্রার একটু ইতিহাস আমাকে বলতে হয়। ভায়াগ্রার ইতিহাস বলার আগে আপনাদের এর সাথে একটু কুশল বিনিময় করে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলেই আপনি আমার সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। তো আমার সম্পর্কে আমি নিজে আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম একটা প্রোডাক্টের নাম, প্রোডাক্টটার নাম Viagra. Viagra one kinds of sex stimulating drug. এটা যৌন উদ্দীপক একটা, যৌনকে সুরসুরি দেওয়া, যৌন উত্তেজক একটা ট্যাবলেট মাত্র। এটার অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস সিলডেনাফিল। এটা উনিশশো উনানব্বই সালে উনিশশো উনানব্বই সালে সর্বপ্রথম এটা আবিষ্কার হয়। আবিষ্কারক কোম্পানিটার নাম ফাইজার, যেটা বাংলাদেশে এখন রেনাটা, কিন্তু এইটাই এক সময় ফাইজার ছিল। এই ফাইজার এখনও আছে, জার্মানে এর উৎপত্তি। তো জার্মানে এটা এখনও অনেক গবেষণা করে, জার্মানে কিন্তু গবেষণা বন্ধ নাই। তো জার্মানি বিজ্ঞানীরা এই ফাইজার কোম্পানি কর্মরত থাকিয়া উনিশশো উনানব্বই সালে এই সিলডেনাফিল ট্যাবলেটটা আবিষ্কার করছে। এটা আবিষ্কার করার পর প্রথম তারা এটা ব্যবহার করছে হাইপার হাইপারটেনশন হিসাবে, অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ হিসাবে। যেমন কতগুলো ড্রাগের আমি নাম বলি, losartan potassium, calcium channel blocker, A C E inhibitor, তারপর আসে বিটা ব্লকার, অ্যাটিনোলন, মিথাইলডোপা, এই জাতীয় ওষুধে যে কাজ করে, ওলমিসার্টান, টেলমিসার্টান, এই ওষুধগুলোতে যে রকমের কাজ করে, অনুরূপ এই রকমের কাজ করবে, এটা বিজ্ঞানীদের একটা আশা ছিল। কিন্তু এই আশাটা তো হলোই না, কিন্তু এটার একটা রিয়াকশন করে। এই রিয়াকশনটাই কিন্তু এই আমরা কিন্তু যৌন উত্তেজক হিসাবে কিন্তু এটা আমরা এখন ব্যবহার করি। এইটা কিন্তু ভায়াগ্রার কিন্তু সাইড এফেক্ট।
ভায়াগ্রা যে হাইপারটেনশনের জন্য, উচ্চ রক্তচাপের জন্য ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছিল, সে অনুরূপ কিন্তু ফল পাওয়া যায় না। কিন্তু রুগীদের দেখা দেওয়ার দেওয়ার পরে দেখা গেছে তাদের প্যানিসে পেনিসে এত বেশি এত বেশি এই পেনিসের কর্পোরালে রক্ত প্রবেশ করে যে পেনিস শক্ত হয়, ওই পেনিস তো আর নরমই হয় না, পেনিস শক্ত হয়। এক নাগালে দেখা যাচ্ছে সে দুইবার তিনবার তার স্ত্রীর সাথে যৌন মেলামেশা করে, ইন্টারকোর্স করে, তারপরও শক্তই থেকে যায়, নরম হয় না। এরকমের আমরা বলি যদি কারো ছ ঘন্টার বেশি যদি এই প্যানিস যদি শক্ত থাকে তাহলে দ্রুত আপনি ডাক্তারের কাছে চলে যাবেন। ছয় ঘন্টার বেশি যদি শক্ত থাকে তাহলে আপনি ডাক্তারের কাছে না গেলে আপনার প্যানিসটা কেটে কেটে বাদ দেওয়া হতে পারে, কারণ তখন ওখানে রক্ত পচে গিয়ে আপনার প্যানিসটাই নষ্ট হয়ে যেতে পারে। এটা আপনার প্যানিসের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। আর ডাক্তারের সাথে আলাপ আলোচনা ছাড়া তো এই সিলডেনাফিলের মতন এত বড় একটা ড্রাগ, ভায়াগ্রার মতন এত বড় একটা ড্রাগ আপনার কোনো রকমের নেওয়াই ঠিক হবে না। এর সাইড এফেক্ট অনেক বেশি। সাইড এফেক্টের ভিতরে মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, মুখ শুকিয়ে যাওয়া, বুক ধরপড় করা, এমনকি শরীরে ঘাম ঝরা, হার্ট অ্যাটাক করা, এমনকি এই ভায়াগ্রা খেয়ে পৃথিবী থেকে অনেক লোক চিরবিদায় নিচ্ছে, চিরনিদ্রায় শায়িত, তা আর জীবিত নাই। এই রকমের কিন্তু অনেক স্টাডি কিন্তু আমার কাছে আজও আছে, কে কোন দেশে কখন মারা গেছে, কি কারণে মারা গেছে, এরকম কিন্তু এই ভায়াগ্রা খাওয়ার কারণে কেন মারা গেল, এর পোস্টমর্টম রিপোর্টটা কি, এগুলোও কিন্তু আমার কাছে আছে। এত কিছু আলোচনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বলছি। তো হ্যাঁ, এই সিলডেনাফিল তথা ভায়াগ্রা এটা মূলত এফ ফাইভ ইনহিবিটর একটা ড্রাগ হিসাবে বর্তমানে ব্যবহার করা হয়। তো এটা সচরাচর কিভাবে কাজ করে, এটা খাওয়ার পর বিশেষ করে ওই লোয়ার লিম্বসে প্যানিসে রক্ত প্রবেশ করে কর্পোরাল দিয়ে, কিন্তু এই কর্পোরালের গেটগুলো, ভালভগুলো এট আটকে যায়, আর বাহির হতে পারে না, যার পরিপ্রেক্ষিতে প্যানিস লৌহদণ্ডের মতন শক্ত থাকে। সে স্ত্রী সঙ্গম করতে পারে একাধিকবার, বা তার যদি একসাথে তিনটা স্ত্রী থাকে ওই তিনটা স্ত্রীর সাথে কিন্তু সে সঙ্গম করতে পারে। আমার কথা না, এটা যারা খেয়েছে তাদের কথা। তো হ্যাঁ, ভায়াগ্রা আমি দেখেছি, এ জাতীয় ঔষধ আমার খাওয়ার আদৌ দরকার হয় না। আপনাদেরকে, আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তাই এ কথাটা বললাম যে এর স্বাদ কী রকমের, কীভাবে কি, এটা আমি জানি না। তো যাদেরকে আমি দেওয়ার সুযোগ হয়েছে, যাদেরকে সিলডেনাফিল দেওয়ার সুযোগ হয়েছে, তাদের থেকে কিছু মতামত নিয়েছি, সেগুলোই আপনার মাঝে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই ভায়াগ্রা এত এত পরিচিত, সারা ওয়ার্ল্ডে কিন্তু এটা ছড়িয়ে গেছে। হ্যাঁ, not only Bangladesh, over the world, সারা পৃথিবীতে এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। ফাইজার কোম্পানি এইটি দিয়ে যে টাকা ইনকাম করছে তা দিয়ে বাংলাদেশের একটা বড় আকারের একটা বাজেট ঘোষণা করা যায়। আর কি বলবো, কত পরিমাণে টাকা ফাইজার এই ভায়াগ্রা দিয়া সে ইনকাম করছে। তো ভায়াগ্রা এটা উপকার যেরকমের করে, এর ক্ষতিকর দিকটাই সবচাইতে বেশি। বিশেষ করে আপনার হার্টের ভালভগুলো দুর্বল করতে পারে, আপনার কিডনি কিডনি দুর্বল করতে পারে, রেনাল আপনার দুর্বল হয়ে যাবে। সুতরাং এ জাতীয় ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া একেবারে এর ধারে কাছেও যাবেন না। তো ভায়াগ্রা বা সিলডেনাফিল উপরে আমি বেশি বেশি স্টাডি করেছি, আমার অনেক কিছু জানা আছে। আপনাদের যদি এই সিলডেনাফিলের উপরে আরও কিছু জানতে ইচ্ছে করে, আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। Thank you all.